So guys, I am Shovon and you are watching the original মধু এবং অলরেডি এটা কত করে লিটার কত করে? এ কি নিজের হাতে তৈরি করছেন? হাতে তৈরি।
চাই।
So guys, I'm Shovon and you are watching my channel M D SHOVON BISWAS. Please subscribe my channel and play the bell icon for next videos. And you can get every information from my video description. And welcome to another blog. So guys, if you have any neighbors or friends or relatives, just told them that watch my videos every day. And if you want to participate with me, you can join with me every night in eleven p m. So guys, uh, uh, love you uh, India and Bangladesh, because the both uh, countries uh, watch my videos and uh, puts a lots of comments in my uh, videos. So guys, already কিন্তু চলে এসেছি সাতক্ষীরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের সামনে এবং আজকে কিন্তু টোটালি সব স্টলগুলো কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো। তো এই স্টল থেকে কিন্তু শুরু করেছি। তো প্রতিটা স্টলে এখনো পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণে পিঠা আসতেছে। তো আসলে প্রতিটা পিঠা কিন্তু আপনাদেরকে রিভিউ করে দেখাবো।
প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হচ্ছে পিঠা মেলা। গ্রামের একটি স্কুল প্রাঙ্গণে বিশাল একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে। স্কুলের খোলা মাঠ জুড়ে সারি সারি স্টোর বসানো হয়েছে। প্রতিটি স্টোর নানা রকমের ঐতিহ্যবাহী পিঠার সমাহার দেখা যায়। ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, দুধ চিতই, পুলি পিঠা সব কিছুতেই ভরে উঠেছে মেলার পরিবেশ। পিঠার মিষ্টি গন্ধে চারদিক মুখরিত হয়ে উঠেছে। মেলায় যে খাবারটি বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে সেটি হলো হাতে বানানো কেক। সকাল থেকেই গ্রামের মানুষজন দলে দলে মেলায় আসছে। শিশুদের কোলাহল, রঙিন বেলুন, হাসি আনন্দে পুরো স্কুল প্রাঙ্গণ যেন উৎসবমুখর। গ্রামের নারী পুরুষেরা নিজেদের হাতে তৈরি পিঠা নিয়ে স্টোর সাজিয়েছেন। কেউ কেউ গরম গরম পিঠা বানাচ্ছেন আর ক্রেতাদের সামনে পরিবেশন করছেন আন্তরিক হাসি নিয়ে।
কেকগুলো কি আপনি নিজে নিজে তৈরি করছেন? নিজেদের? সো গাইস, অলরেডি কিন্তু হোমমেড, এখানে যা কিছু দেখছেন সবকিছু হোমমেড এবং অনেক সুস্বাদু,
রেড ভেলভেট অথেন্টিক।
এবং প্রতিটা রেট কিন্তু এখানে দেওয়া আছে।
আর এটা হলো আপনার চকলেট নয়েজ কেক। এটা রাফেলোর যে চকলেট আছে সেই রাফেলোর কেক।
আচ্ছা আচ্ছা
আর এটা হলো অরেঞ্জ কেক, একদম অরেঞ্জের ফিলিং দেওয়া, পাইপিং দেওয়া।
আচ্ছা।
তো এখান থেকে কিন্তু আমরা এখন সামনে যাব। তো আমরা দেখলাম কেকটা। সো এখানে কিন্তু অলরেডি আরো সুন্দর সুন্দর পিঠা দেখতেছি এবং অলরেডি এখানে কিন্তু প্রতিটা পিঠার দাম কিন্তু দেওয়া আছে। এখানে মাছ পিঠা থেকে শুরু করে সাজ পিঠা, এবং সত্যি সত্যি বলতে গেলে এর আগে কিন্তু এই পিঠাগুলো আমার কখনো দেখা নাই, আজকে কিন্তু সব নতুন নতুন পিঠা দেখতেছি। ভাই ভালো আছেন?
ثواب جيم جنة ثواب جيم جنة ألف الله بيت الله توبة.
তো অলরেডি কিন্তু আমাদের এলাকার বাবু ভাই কিন্তু আমাদের এলাকারই ছেলে, এবং অলরেডি উনি কিন্তু খুব সুন্দর সুন্দর পিঠা নিয়ে আসছে। তো বাবু ভাই, শুধু কি এই আইটেমগুলো নাকি আরো অনেক আইটেম আছে?
না না, আরো অনেক আইটেম আছে, সেগুলো আসতেছে।
আরো আসতেছে। আচ্ছা ঠিক আছে। তো গাইস অলরেডি কিন্তু আরো আইটেম চলে আসবে এবং অলরেডি আমরা কিন্তু দেখবো সেই আইটেমগুলো।
জানেন আছে কি? ভাগ্নে? না, এই যে কালো শক্তি এ কোথায় যায়?
সো প্রতিটা পিঠার দাম কিন্তু অলরেডি দেওয়া গাইস।
কালো শক্তি কখন কোথায় থাকে? কোন ধান্দায় থাকে? ভাগ্নে, ও ভাগ্নে।
শুনতে পাচ্ছি নে। তিনি আছে।
স্নিকার কেক, এটা বাটার স্কচ, এটা রেড ভেলভেট, এটা পান্দান কেক।
এগুলো কি সব আপনি নিজে তৈরি করছেন?
জি।
নিজের হাতেই তৈরি?
জি, হোমমেড সবগুলোই।
আপনার নামটা কি ভাই?
সজল।
সজল ভাই। তো ভাই সজল ভাই কিন্তু অলরেডি অনেক সুন্দর সুন্দর কেক নিয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এবং প্রতিটা কেককে প্রতিটা কেক কত করে টাকা করে পিস বিক্রি করছেন?
এক একটা এক এক রকম ফ্লেভারের এক একটা প্রাইস।
প্রাইস এক রকম।
হ্যাঁ, সবগুলোই স্লাইস কেক।
সর্বনিম্ন কত টাকা আপনার একটা স্লাইস?
সর্বনিম্ন আছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ পঞ্চাশ টাকা থেকে কিন্তু স্লাইস শুরু হয়। এবং যেহেতু বিভিন্ন ফ্লেভার, তো এক একটা ফ্লেভার এক এক রকম। তো আজকে এই যতগুলো ফ্লেভারের কেক দেখতে পাচ্ছেন সবকিছু ওনার নিজের নিজেরই তৈরি।
হ্যালো হ্যালো বস, মনিটর বাড়ান, টুনটা বাড়াই দিন, ভার ভার লাগে।
সো গাইস আমরা কিন্তু সামনে আরো যাবো এবং আরো অনেক অনেক কেক কিন্তু সামনের দিকে দেখবো, ঠিক আছে? এখন সাজানো হয়নি।
টুনটা সুন্দর করে তুলতে হবে। হাজি হাজি আমার ভাই,
এগুলো কি আইটেম ভাই এখানে?
মুড়ি আইটেম আপনার হচ্ছে পুডিং আছে, নারকেলের পুডিং আছে, আপনার স্ট্রবেরি ফ্লেভারের পুডিং আছে। তাছাড়া বিভিন্ন রকমের আপনার ইয়ে আছে, ঝালমুড়ি আছে, আপনার ক্রিসপি আছে, আপনার নাগা আছে, নাগা ঝালমুড়ি, এগুলো সব রকম আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
আমার ভাই, বন্ধু আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, দিয়ে গর্বের গান গায়।
এখানে কি সব মধু আইটেম?
আমার ভাই,
এটা কি আপনার নিজস্ব জায়গা থেকে সংগ্রহ করা?
আমার ভাই,
নিজস্ব
হ্যাঁ, এগুলো ফ্রেশ
মানে নিজে থেকে আপনি এগুলো কি কিনছেন নাকি নিজের থেকে সংগ্রহ করা?
জন্য জীবন দিল তারা,
না, নিজেদের সংগ্রহ করা করে বিক্রি করা, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাদের নিয়ে গর্বের গান
নির্ভরযোগ্য জায়গা থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এই লিটার কত করে মধুর লিটার?
গায়, নিয়ে গর্বের গান গায়।
বিভিন্ন দাম আছে, কালো জিরে এক হাজার আছে, সুন্দরবনের এক হাজার টাকা আছে, লিচু আছে, সরিষা আছে, সব আছে।
আচ্ছা আচ্ছা। সো গাইস ওনার অলরেডি দোকানের কিন্তু ঠিকানা এটা।
এগুলা চকলেট গুড়, খেজুরের পাটালি, ফুয়েল।
দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গায়, তাদের নিয়ে।
আমাদের মৃত অতিথি মণ্ডলী আমাদের মাঝে একে একে উপস্থিত হতে শুরু করেছেন।
এখানে যা কিছু আছে কি সব আপনার নিজস্ব?
জি, আমার নিজস্ব সব।
আচ্ছা, এগুলো কি আপনি মানে মানে সুন্দরবন থেকে কালেকশন করছেন না?
এখানে সুন্দরবনের মধু আছে, বড়ই ফুলের মধু আছে, কালোজিরা ফুলের মধু আছে এবং সরিষা ফুলের মধু, এবং সবগুলো আমার নিজস্ব তত্ত্বাবধানে তৈরি। এখানে আছে খাঁটি গাওয়া ঘি, পুডিং, কয়েক রকম কেক আছে আর বেশ কয়েক রকম আচার আছে এখানে।
এটা কি মেলা উপলক্ষে দিলেন নাকি এর আগেও আপনার অনলাইনে বিজনেস আছে?
না, আমার অনলাইনে জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
আমাদের প্রিয় দক্ষিণ পশ্চিমের জেলা সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলার ইতিহাস, ঐতিহ্য, গুণী জ্ঞানী ব্যক্তিতে সমৃদ্ধ।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরা এখনই আমাদের অনুষ্ঠান শুরু করতে চাই।
এখানে যা কিছু আছে সব কি আপনার নিজস্ব হাতে তৈরি?
অনুষ্ঠান শুরুর আগেই আমরা ইতিমধ্যে আমাদের একজন একাধারে অভিভাবক এবং সাংবাদিক,
আচ্ছা আচ্ছা, হোমমেড। আবার অনলাইনে বিজনেস আছে তাই তো? ভিজিটিং কার্ড আছে কই দেখি, হাতে ধরো এটা।
গ্রামের কথা সম্মানিত সম্পাদক, তিনি আমাদের মাঝে যোগ দিয়েছেন। তিনি একাধারে সাতক্ষীরা পাবলিক স্কুল জড়িত।
হ্যাঁ কাটেন আপনি, সমস্যা।
আমরা আমাদের সম্মানিত অতিথির কাছে আমরা একটু কথা বলতে চাই যে তিনি দীর্ঘদিন সাতক্ষীরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের এই ধরনের নান্দনিক আয়োজনের সাথে স্বতঃস্ফূর্তভাবে তিনি সম্পৃক্ততার সাথেই এগিয়ে চলেছেন।
টাকা, এগুলো পঞ্চাশ টাকা করে।
আমরা আজকে ওনার কাছে পাবলিক স্কুল অ্যান্ড কলেজের এই নান্দনিক দুই দিন ব্যাপী পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যাপারে আমরা তার অনুভূতিটা একটু শেয়ার করতে চাই।
অনতিবিলম্বে স্থানীয় সব কিছু চলে আসে।
তো গাইস অলরেডি কিন্তু এই যে মধুটা দেখতে পাচ্ছেন, এটা কালো জিরা মধু এবং অলরেডি এক হাজার টাকা করে লিটার এটা।
আমার সোনার দেশে যখন হয় না জমি, ভক্তি পাগল দেশ জনতা নামলো যে সংগ্রামী,
তো আরো এরকম কিন্তু বহুত রকম মধু কিন্তু এখানে আছে গাইস, তো আমরা দেখবো আরো। এটা এটা কি মধু?
নামলো যে সংগ্রামী।
সুন্দরবন। এটা সুন্দরবনের কিন্তু অরিজিনাল মধু এবং অলরেডি এটা সাতক্ষীরা। তো অলরেডি সুন্দরবনের মধুটা কিন্তু অনেক বিখ্যাত হবে, খুব অনেক ভালো হবে।
ভাই দাদা বন্ধু মোদের ভাই দাদা, ভাই দাদা, তাদের নিয়ে গর্বের গান।
এটা কত করে কি লিটার কত করে? এটাও কিন্তু এক হাজার টাকা লিটার।
হাদি আমার ভাই, বন্ধু আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
র্যাপিং করে এই টিক কই, টিক কই, টিকগুলো ফেলে দাও, টিকগুলো ফেলে দাও।
এখানে যা কিছু আছে সব কি আপনার নিজের নিজের তৈরি, নিজের হাতে তৈরি?
জি, আমার নিজে তৈরি। জি, আনিশা ফুড অ্যান্ড গ্যালারি, এটা হচ্ছে আমরা হোমমেড ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এর যেগুলো আছে আর আরো কি আসবে নাকি গেলে গেলে শেষ?
না, এখনো আছে তো।
ও এখন আইটেম আছে আরো।
জি জি,
আচ্ছা, স্টল কি আপনাদের একটাই না আরো আছে?
না, এই একটাই আমরাই ফার্স্ট, আমরাই প্রথম, মানে আমরা এর আগে কখনো দেইনি।
একটা স্টল। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো কিন্তু আইটেমের জিনিসপত্র কিন্তু দেখতে পাচ্ছি। এখানে আরো কিন্তু আরো কেক নিজের এবং যা কিছু আছে সবকিছু ওনাদের নিজের তৈরি।
মেলার এক পাশে রয়েছে শিশুদের খেলাধুলার ব্যবস্থা, নাগরদোলা ও বিভিন্ন খেলনা। অন্য পাশে সাংস্কৃতিক মঞ্চে চলছে গান, নাচ ও আবৃত্তি। এই পিঠা মেলা শুধু খাবারের আয়োজন নয়, এটি গ্রামের মানুষের মিলন মেলা ও ঐতিহ্যকে ধরে রাখার এক সুন্দর উৎসব।
তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
এগুলো কি সব আপনার নিজের হাতে তৈরি?
আমার সোনার দেশে যখন হাইনা এলো নেমে, ভক্তি পাগল দেশ জনতা নামলো রে সংগ্রামে।
পিঠা কি সব আপনার নিজের হাতে তৈরি?
আমার সোনার দেশে যখন হাইনা এলো নেমে, করলো মোদের ভাই হারা, মায়ের চোখে কান্না তাদের নিয়ে গর্বের গান গাই, তাদের নিয়ে গর্বের গান গাই।
এটা কি পিঠা? এটা গোলাপ।
হাদি আমার ভাই, সাইদ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গাই।
পিঠাগুলো কি সব আপনার? পিঠাগুলো কি সব আপনার?
হ্যাঁ,
এ কি নিজের হাতে তৈরি করছেন?
না, আমার আপু তৈরি করে।
আম্মু তৈরি করছেন না? এটা এটা কি পিঠা এটা?
এটা হলো আপনার চুষি পিঠা, এটা সিমের ফুলের পিঠা।
আর এটা আপনার নামটা কি?
বাচ্চা।
আরো কি আইটেম আছে নাকি? আরো আইটেম আসতেছে?
হ্যাঁ, আরো আইটেম আছে।
মুগ্ধ ভাইয়ের বাণী, পানি আছে পানি আছে লাগবে নাকি পানি, আজও সবার কানে ভাসে মুগ্ধ ভাইয়ের বাণী। রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান গেয়ে, রক্ত নদীর স্রোত বেয়ে শাহাদাতের গান।
গেয়ে বিজয় দিলেন আল্লাহ দয়াময়।
পিঠা কি আরো আইটেম আছে নাকি এটা শেষ?
গর্বের গান গায়,
আরো আসতেছে?
তাদের নিয়ে গর্বের গান গায়। হাদি আমার ভাই, সাইদ আমার ভাই, দেশের জন্য জীবন দিল তারা, তাদের নিয়ে গর্বের গান গায়।